দীর্ঘ অপেক্ষার পর স্বপ্নপূরণ হতে চলেছে সাগরবাসী সহ গোটা দেশবাসী। মুড়িগঙ্গা নদীর উপরে তৈরি হচ্ছে সেতু, আর যা তৈরি হলে দেশের বিভিন্ন প্রান্ত থেকে আসা পুণ্যার্থীরা খুব সহজেই পৌঁছে যেতে পারবেন গঙ্গাসাগরে।
যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা যত গ্রাসরুট পর্যন্ত এগোবে তত এলাকার ডেভেলপমেন্ট হবে সার্বিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে। আর যেহেতু একটা মানে তীর্থস্থান, সেখানে তো মনে করি যে আরও মানুষের যাতায়াতের ব্যবস্থা যদি ভালো হয় আরও লোকজন বেশি আসবে। তাতে
কথাই বলে, সব তীর্থ বারবার, গঙ্গাসাগর একবার। আর এই গঙ্গাসাগরের পূর্ণভূমিতে মোক্ষ লাভের আশায় শুধুমাত্র গঙ্গাসাগর মেলার সময় নয়, সারা বছরই লাখো লাখো পুণ্যার্থী আসে এই গঙ্গাসাগরে। আর গঙ্গাসাগরে মুড়িগঙ্গা নদীর উপরে এই সেতু তৈরি হলে খুব সহজে পুণ্যার্থীরা থেকে পৌঁছতে পারবে গঙ্গাসাগরে।
প্রথমত আমরা খুশি, ধন্যবাদ জানাই মাননীয় মুখ্যমন্ত্রীকে। এবারে 24-25 অর্থবর্ষে যে দীর্ঘদিনে আশা প্রত্যাশা, দীর্ঘদিনে আকাঙ্ক্ষিত বীজ, এই বীজ নির্মাণের জন্য এবারে বাজেটে 1070 কোটি টাকা প্রথম পর্যায়ে মাননীয় মুখ্যমন্ত্রী বাজেটে ধরেছে। তাই সাগরদ্বীপবাসীর পক্ষ থেকে আমাদের যে আশা প্রত্যাশাকে পূরণ করার জন্য মাননীয় মুখ্যমন্ত্রীকে ধন্যবাদ জানাই।
2024-25 অর্থবর্ষে গতকাল রাজ্যের বাজেট অধিবেশনে এমনটাই জানানো হয়েছে, মুড়িগঙ্গা নদীর উপরে তৈরি হতে চলেছে 3.1 কিলোমিটার দীর্ঘ সেতু, যা লর্ড নাম্বার 8 থেকে কচুবেড়িয়া পর্যন্ত সংযোগ স্থাপন করবে, যার নাম দেওয়া হয়েছে গঙ্গাসাগর সেতু। প্রকল্পটি সম্পূর্ণ করতে সময় লাগবে 3 বছর, যার জন্য 1200 কোটি টাকা বরাদ্দ করা হয়েছে, যার মধ্যে প্রথম বছরের জন্য 200 কোটি বরাদ্দ করা হয়েছে। এই সেতুটি তৈরি হলে শুধুমাত্র পুণ্যার্থীদের যাতায়াতের সুবিধা হবে না, বৃহত্তম পর্যটন কেন্দ্র গড়ে উঠবে।
প্রথমেই ধন্যবাদ জানাই। সত্যিকার যদি বাস্তবে এই ব্রিজটা হয়ে থাকে, অধিবাসী হিসাবে আমরা খুবই আনন্দিত হব। কারণ যাতায়াত ব্যবস্থা, যোগাযোগ ব্যবস্থা যত গ্রাসরুট পর্যন্ত এগোবে তত এলাকার ডেভেলপমেন্ট হবে সার্বিক দিক থেকে, অর্থনৈতিক দিক থেকে। আর যেহেতু একটা মানে তীর্থস্থান, সেখানে তো মনে করি যে আরও মানুষের যাতায়াতের ব্যবস্থা যদি ভালো হয় আরও লোকজন বেশি আসবে, তাতে আমাদের অর্থনৈতিক ব্যবস্থাটা আরও ভালো হবে, এটাই তো আশা করা যায়।
আপনার নাম?
পল্লবকান্তি মণ্ডল।
মূলত গঙ্গাসাগর মেলার সময় দেশের বিভিন্ন প্রান্ত থেকে পুণ্যার্থীরা আসে এই গঙ্গাসাগরের পুণ্যভূমিতে, কিন্তু সেখানে নদীতে জোয়ার ভাটার কারণে দীর্ঘ সময় তাদের অপেক্ষা করতে হয়, যার ফলে ভোগান্তির শিকার হতে হয় তাদের। পাশাপাশি সাগরবাসীর দীর্ঘদিনের দাবি ছিল যে মুড়িগঙ্গা নদীর উপরে এই সেতু বন্ধন হলে তাদেরও জীবনযাত্রার অনেকটাই মান উন্নয়ন হবে। তবে দীর্ঘদিন ধরে অনেক পরিকল্পনা করা হলেও ফল লাভ হচ্ছিল না কোনো কিছুই।
বাসী খুব খুশি হবে। আমরা খুব খুশি হয়েছি যে এই ব্রিজটার জন্য অনেক দিন অপেক্ষা করেছিলাম, কিন্তু এই ভেসেল না চলার জন্য আমরা অনেকক্ষণ ধরে বসে থাকতাম বা রুগীর ক্ষেত্রেও খুব ক্ষতিকারক হতো, ঠিক সময়ে নিয়ে যেতে পারতাম না। তাই জন্য আমরা মমতা ব্যানার্জিকে দিদিকে খুব।
আগামীকালের বাজেট অধিবেশনের পর এই মুড়িগঙ্গা নদীর উপরে তৈরি হওয়া গঙ্গাসাগর সেতুর খবর সাগরবাসীর কাছে এসে পৌঁছতেই সকাল থেকেই তারা আনন্দে উচ্ছ্বাসিত হয়ে পড়ে। দীর্ঘদিনের স্বপ্ন পূরণ হতে চলেছে তাদের।
নারী মানুষ খুবই আনন্দিত এবং উৎসাহী যে এই বাজেটে আমাদের যে বীজ রেখেছে বাজেটে, কারণ আমরা জানি শুধু সাগরদ্বীপের মানুষের প্রয়োজন নয়, সারা ভারতবর্ষের মানুষ এই সাগরদ্বীপের যে পবিত্র স্থান রয়েছে কবিরমণি মন্দির, সেখানে মানুষ দর্শন করে। তাই আমরা সবাই খুশি এলাকা।
এত কিছুর পরেও খোঁচা দিতে ছাড়ল না বিরোধী বিজেপি।
দেখুন, আমরাও গঙ্গাসাগরে ব্রিজ হোক আমরাও চাই, কিন্তু মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় গতদিন দেখলাম যে 1200 কোটি টাকা অ্যালটমেন্ট করেছে গঙ্গাসাগরের ব্রিজের জন্য। আমি তো বলবো এটা ভোটের আগে লোক দেখানো নাটক ছাড়ার কোনো কিছুই নয়। এর আগে মুখ্যমন্ত্রী তিনটে সাগর উদ্বোধন করছিলেন, ঢেউসাগর, ভোরসাগর আর রূপসাগর। কিন্তু বাস্তবে আমরা দেখতেই পাইনি এখনো কি ঢেউসাগর, কি রূপসাগর, কি ভোরসাগর।
সব অবসান কাটিয়ে ব্রিজ হোক দাবি তৃণমূলের।
দীর্ঘদিনের স্বপ্ন, দীর্ঘদিনের প্রত্যাশা স্বপ্ন পূরণ হয়েছে। কারণ যাতায়াতের জন্য ভীষণ অসুবিধা হতো। শুধু সাগরদ্বীপবাসী নয়, সারা ভারতবর্ষের মানুষ যারা তীর্থক্ষেত্রে আসা যাওয়া করতো তারা সবাই কালকের এই ঘোষণার পরেই সবাই খুশি এবং সাগরের বিভিন্ন কর্নারে কালকের মামাটি মানুষের সরকারকে ধন্যবাদ জ্ঞাপন করা হয়েছে এই ব্রিজের জন্য, হচ্ছে বাজেট পেশ করার জন্য। মানুষ তো ভীষণ উপকার। যে সমস্ত মানুষ রুজি রোজগারের প্রশ্নে কলকাতা যাতায়াত করতো, রুগী যারা নিয়ে যেত কলকাতাতে, কিংবা খেলার সূত্রে যারা বাইরে যেত, সার্ভিসের জন্য যারা বাইরে যেত, তারা ফিরে আসার জন্য যারা শঙ্কা প্রকাশ করতো যে নদীতে জল আছে কি জল নেই, সেই ব্যবস্থাপনা থাকবে না। তাই সাগরদ্বীপে একটা খুশির আবেগ আবহাওয়া চারিদিকে বিকশিত হচ্ছে।
এখন শুধু অপেক্ষা ছাড়া আর কিছুই নয়। ব্যুরো রিপোর্ট, জেলার বার্তা।
পাতিবুনিয়ার সমুদ্র সৈকতের রিসর্ট বালুচর, থাকা খাওয়ার সুব্যবস্থা রয়েছে, গ্রাম্য পরিবেশ। পাতিবুনিয়ার জঙ্গলে রয়েছে বুনো শুকর হরিণ। দীঘা বকখালি মৌসুমি নয়, এবার আসুন পাতিবুনিয়ার রিসর্ট বালুচরে।
সুর ভবন, দেশি ও বিদেশি বাদ্যযন্ত্রের বিশ্বস্ত প্রতিষ্ঠান। গার্লস স্কুল রোড, রায়ভিলার প্রথম গলি, diamond হারবার।